Universally you have a full work, full responsibility to your life. Action from Germany labor oh sorry luggage dot com M D. এটা আমার পরিচয়, this my attitude.
বাংলাদেশে বিজনেস নিয়ে একটা ডায়লগ দেন।
আর কোনো ডায়লগ হবে না।
বাংলাদেশে বিজনেস বিজনেস মানে ব্যবসা ব্যবসা ব্যবসা।
নো নো সং করবো, একটা গান বলবো, ঠিক আছে? কোনো ডায়লগ টায়লগ দিব না।
তাহলে সং বলি sad song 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 sad sad sad.
হ্যাঁ, তো একবার জার্মানিতে গান গাইছিলাম, মনে আছে কি? গানগুলি যদি আবার সমস্যা হয়, আমার গান হই না পাঁচটা মেয়ে পড়ে গেছিল গা।
বুঝলে?
আমি আবার জার্মানির নাম করা সিঙ্গার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক।
পাঁচটা মেয়ে পড়ছিল, মনে আছে? যে সুন্দর সুন্দর চেহারা।
ওস্তাদ ওস্তাদ আমার কোলে নেন কোলে নেন কোলে নেন।
কে আবার করলেন কে? কিসে এটা কি দিলি
নজর নজর টি।
কে? আচ্ছা ভালোই করছা, কারণ আমার চেহারা ভালো তো, আমার মেয়ে গোনা ভালো নাই চোখে, খালি হলো চোখ টিভি মারে। ভালোই করছা। ধর পয়টা মেয়েটা জায়গা, যে সুন্দর চেহারা আসলে পাঁচটা মেয়ার মাথাটা নষ্ট,
এত পাঁচটার মধ্যে তুই নাসাল হিজড়ে হিজড়ে।
শালায় গোবরটা গোবরটা ভাঙ্গে দিল রে। আচ্ছা সংটা তাহলে কয়ে দেই নাকি? শুয়ে গেলাম। तू है लाजवाब तेरे चाल बे हजार, तेरा भी पता है मैं मानू का बिहार, तेरे मेरे दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डबल मेरा यार, तेरे जैसा दुनिया दुनिया में कोई भी नहीं।
তাদের
ता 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 ता।
সালাম আলাইকুম সবাইকে, আজকের মতো বিদায় নিলাম।
ও এ বাস্যকর কন এলো।
আমাদের কমেডিয়ান কায়ুম এবং তার দলকে আমাদের কমিটির পক্ষ থেকে নগদ এক হাজার টাকা পুরস্কার দেওয়া হলো। আপনার দলকে নিয়ে আরো এগিয়ে যাবেন ভবিষ্যতে আশা করছি।
সব ঠিক গারান্টিং রং। ধন্যবাদ।
মেডা গালাবা।
আপনি থাকেন। আসলে
হাত নই গালাবা।
এইখানে টাকার অভাব নেই। যদি এই কমেডিয়ান ব্যতীত আরও কেউ কমেডিয়ান অভিনয়, ফান, কৌতুক, আদার্স বিনোদন দিতে পারেন, তাহলে আপনাদেরও এরকম পুরস্কৃত করা হবে। আশা করছি আমরা নেক্সট পর্বে আরও ভালো কিছু দেখব। এখন আমাদের এই কমেডিয়ান দলকে আমাদের মেম্বার সাহেবের পক্ষ থেকে আরো পনেরোশো টাকা পুরস্কার দিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এগিয়ে যাবেন। আমাদের ছোট্ট।